হা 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 হা, ফেকো হাসি বটে। রামরতনের বউ খিলখিল করে হেসে বলেছিল, হাসি একটা আর্ট। ওপাড়ার কুহেলি ত্রিলোচনবাবুর ঝিয়ারি গো, আপেলের মতো গালটায় তৃতীয়ার চাঁদের মতো একটা সরু ভাঁজ ফেলে রামধনুর মতো ঠোঁট দুটিকে করল প্রসারিত। বিদ্যুতের মতো বেরিয়ে আসছিল দুধো দাঁতের দ্যুতি, আর মুখমণ্ডলের শিরায় শিরায় জবিয়ে উঠেছিল গোধূলি রাঙা অরুণের অভিব্যঞ্জনা। আর উলকাঁটার এফোড় ওফোড়ে ভ্রূনয়নে অপ্রমত্ত মিথ্যাচার। বললে, হাসি হাসা কঠিন নয়, দেখা কঠিন কাজ। উইট হামার সাটার যাই বলো না কেন, হাসায় বটে, হাসি নয়। উমাপতি ধলের বিধবা বউ, কচি মেয়ে বটে, 2.5 বছরের প্রজন্ম ছুটকোকে নিয়ে রমাপতি মহাজনের উদ্ধত উঠানে দাঁড়িয়ে আতা আতা মাম্মা বলে খিলখিল করে হেসেছিল। ও হাসি কেমন? ওই তো ভূধর সেনাপতির সাঙালি বউ, আগে রহিম সর্দারের বিধবা বউ ছিল, আজ সে পাকা মুড়োর সাথে সিনেমা যাবার রাস্তায় সকেট মাছের চাবুকের মতো তীব্র যৌবন নিয়ে যেতে যেতে হেসে হেসে কথা কয়। সে হাসি কেমন? রমা গো রমা, পলাশ মজুমদারের প্রেমিকা, দোল পূর্ণিমায় মজুমদার গুড়গুড়িতে নাচছিল, সাথে ছিল সাঙ্গপাঙ্গ নন্দীভৃঙ্গির দল। অ্যালকোহলের ঝাঁঝালো গন্ধ আসছিল ভেসে। জানালায় চোখ রেখে রমা তবু বলছিল, ভারী সুন্দর, কি সুন্দর নাচ। হাসছিল আর বলছিল, ওরা ওতে ভীষণ সুখী, তাই না? মজার ব্যাপার, কাঁদতে দেখেছি বিষ্ণু মন্দিরের রোয়াকে দাঁড়িয়ে সেই স্মৃতির রোমন্থন করে। সে হাসিটা মিথ্যে হয়ে গেল। উর্মিলা তার গর্ভের প্রথম সন্তানকে গোপনে নষ্ট করে প্রেমিক হাজরাবাবুর চাপে সাকসেসফুল। হাজরাবাবু হা হা করে স্বস্তির হাসি হাসল। উর্মিলা মাটির পানে চেয়ে শুধু বলল, লক্ষ্মীটি, আর হেসো না, এবার আমি কেঁদে ফেলব। এসব হাসি কখনো তোমরা দেখেছ? জেনেছ কি একবার হাসিগুলো কেমনতর? আজ জেনে রাখো, সব হাসি হাসি নয়।